মুসলিমরা এতটা নিচু নয় বিজেপি যে তপশিলিদের জমি সংরক্ষণ ওরা কেড়ে নেবে, ওদের কাছে সে ক্ষমতা নেই। আর এ ক্ষমতা দেশের সংবিধানও দেয়নি। একটা রায় হলো, সেই রায়কে আমি মানি না। 15 লক্ষ ওবিসি সার্টিফিকেট নাকি বাতিল করতে হবে। কত কষ্ট করে একটা সার্টিফিকেট হয়, ওটা চলবে এখন, চিন্তা করবেন না, ওটা চলবে। আমরা উচ্চ আদালতে যাব। আর আমি যতদিন আছি, আমি আপনাদের বলে রাখি, মানুষকে জাস্টিস দিয়ে ছাড়বো। ওখানে হিন্দুও আছে, মুসলমানও আছে, তপশিলিও আছে, ওবিসি আছে, কেউ তার অধিকার থেকে বঞ্চিত হবে না। আমি কাজী নজরুল ইসলামের সামনে এলাম, তার ভাষায় বলতে, বিজেপি আজকে সারা দেশটাকে জেলখানা বানিয়ে দিয়েছেন। বাংলা না থাকলে দেশ স্বাধীন হতো না, রবীন্দ্র নজরুল না থাকলে সেই যে গান, নবজাগরণের গান, নবজাগরণের প্রাণ এবং স্বাধীনতা আন্দোলনের প্রাণ কখনো জাগরিত হতো না। তাই আজকে নজরুল ইসলামকে স্মরণ করে বলি, কারার ওই লৌহ কপাট যেটা করেছে মোদি, ভারতবর্ষের শিকল পরিয়ে রেখে দিয়েছে মানুষের পায়ে, গণতন্ত্রের পায়ে। তার প্রতিবাদে বলি, এই শিকল পরা ছল, মোদের এই শিকল পরা ছল, এই শিকল পরে শিকল, শিকল পরেই শিকল তোদের করব রে বিকল। এটা কাজী নজরুল ইসলামের লেখা। তিনি লিখেছিলেন, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় ভীষণ, ধ্বংস নিশান উঠুক পাষাণ প্রচুর বেদি। আমি কাজী নজরুল ইসলামকে প্রণাম জানাই। কাজী নজরুল ইসলামের ভাষায় বলি, মাগো দেশে শান্তি আসুক, মোদি যাক শান্তি থাক, অঞ্জলি লহ মোর সঙ্গীতে। এটা হচ্ছে কাজী নজরুলের গান। কাজী নজরুলের গান, মানুষের আজকে দুফোঁটা চোখের জল। তিনি লিখেছিলেন নয়ন ভরা জল, নয়ন ভরা জল। তিনি লিখেছিলেন একবার, তিনি লিখেছিলেন, আমার যাবার সময় হলো, দাও বিদায় মৃত্যুর আগে। অনেক রকম কবিতা, শ্যামা সঙ্গীতও লিখেছিলেন, অনেক কিছু লিখেছিলেন, যা শুরু করলে শেষ করা যাবে না। সাথে রবীন্দ্রনাথকে ছোঁয়াই, কবি নজরুল না থাকলে রবীন্দ্রনাথ আসে না, রবীন্দ্রনাথ না থাকলে নজরুল আসে না। তাই ছোঁয়াই বাঁধন ভাঙার গান, রবীন্দ্রনাথ ঠাকুর, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো। স্বাধীনতা আন্দোলনের সময় বাঁধ ভাঙতে চেয়েছিলেন ইংরেজদের।
তার কবিতার মাধ্যমে, তার গানের মাধ্যমে। আমি আজকে গানের মাধ্যমে, সঙ্গীতের মাধ্যমে, সুরের মাধ্যমে, সাধনার মাধ্যমে বলি, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বিজেপির বাঁধ ভেঙে দিন। শুকনো গাঙে আসুক জীবনেরও বন্যার উদ্দাম কৌতুক, শুকনো গাঙে আসুক, জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও। জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক। আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, কোন নূতনেরই ডাক, ভয় করি না অজানারে, রুদ্ধ তাহারি দ্বারে, দুর্দার বেগে ধাও, ভাঙো, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বিজেপিকে ভারত থেকে বিদায় দাও, রক্ষা করে দাও প্রভু, প্রাণ ভরিয়ে, তৃষা হরিয়ে, আরও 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 আলো দাও, আরও আলো, আরও আলো প্রভু সবার চোখে ঢালো। মনে রাখবেন, আজকে যা চলছে, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। আজকে আসুন আমরা আলো জ্বালাই, আমরা রবীন্দ্র নজরুলের দেশের মানুষ, আমরা আলো জ্বালাই, আমরা দেশকে আলো জ্বালাই, আমরা দেশকে প্রদীপ জ্বালাই, আমরা দেশকে দোয়া করি, আমরা দেশের কাছে প্রার্থনা করি, আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। যারা আছেন তারা বলুন, বিশ্বাস করেন? মুসলিমরা এতটা নিচু নয় বিজেপি যে তপশিলিদের জমি সংরক্ষণ ওরা কেড়ে নেবে, ওদের কাছে সে ক্ষমতা নেই, আর এ ক্ষমতা দেশের সংবিধানও দেয়নি। কেন আপনি মিথ্যে কথা বলছেন? আসল প্ল্যানটা কি? এনআরসি করে লোককে জেলে ঢুকিয়ে দেওয়া। দ্বিতীয় প্ল্যান হচ্ছে ক্যা করে বিদেশি বানিয়ে দেওয়া। তৃতীয় প্ল্যান হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড। জেনে রাখুন ভালো করে, তপশিলি মা বোনেদের, তপশিলি ভাই বোনেদের রিজার্ভেশন কেড়ে নেবার চক্রান্ত মোদি করছে। আমরা নই, মুসলিমরা নয়, অন্য কেউ নয়। আমরা করব না, আমরা করতে দেব না। ওরাও আমার প্রাণের মানুষ, ওরা আমার ঘরের ভাই বোন। এবং এইটা করার জন্যেই একটা রায় হলো, সেই রায়কে আমি মানি না। 15 লক্ষ ওবিসি সার্টিফিকেট নাকি বাতিল করতে হবে। কত কষ্ট করে একটা সার্টিফিকেট হয়, ওটা চলবে এখন, চিন্তা করবেন না, ওটা চলবে। আমরা উচ্চ আদালতে যাব। আর আমি যতদিন আছি, আমি আপনাদের বলে রাখি, মানুষকে জাস্টিস দিয়ে ছাড়বো। ওখানে হিন্দুও আছে, মুসলমানও আছে, তপশিলিও আছে, ওবিসি আছে, কেউ তার অধিকার থেকে বঞ্চিত হবে না।
এক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে, সম্মুখে দাঁড়ায় রেখে তবু করে দাও না স্থান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছে ভালো? না বন্ধু না, বিজেপিকে ছাড়বেন না। এরকম মিথ্যেবাজ পার্টি, জুমলাবাজ পার্টি, ভাওতাবাজ পার্টি, দাঙ্গাবাজ পার্টি, ধান্দাবাজ পার্টি আমি জীবনে দেখিনি। ইলেকশনের আগে এসে প্রধানমন্ত্রী বলছেন আমি বায়োলজিক্যাল বর্ন নয় না কি সব বলেছেন, তার নাকি বাবা মা কেউ নেই, ঈশ্বর নাকি এসে পাঠিয়েছে, ঈশ্বরের দূত। ভগবান, ঈশ্বরের দূত হলে মন্দিরে থাকো, তোমায় প্রদীপ জ্বেলে দেবো, তোমায় তুলসী পাতা দেবো, তোমায় জবা ফুল দিয়ে দেবো, তোমায় হলুদ ফুল দিয়ে দেবো, তোমায় খিচুড়ি রান্না করে দেবো, তোমায় ধোকলা রান্না করে দেবো। তাহলে তুমি রাজনীতি করছো কেন? রাজনীতি করতে এসে তুমি ঈশ্বরের দূত, ঈশ্বরের দূত বলে কয়ে হয় না, ঈশ্বর নিজে তৈরি করে দেয়। রামকৃষ্ণ নিজেকে কোনোদিন ঈশ্বর বলেছেন? সবাই তাকে মানে, তাকে রেখে দেয়। স্বামী বিবেকানন্দ নিজেকে নিজে কোনোদিন ঈশ্বর বলেননি। মনে রাখবেন, ঈশ্বর তৈরি হয় তার কাজের মধ্যে দিয়ে। আল্লাহ কোনোদিনও বলেছে আমি তোমাদের, তো আমি আমাকে আল্লাহ করলাম? না। হজরত মোহাম্মদ কোনোদিন বলেছেন? বলেননি। জেসাস ক্রাইস্ট বলেছেন? বলেননি। মা দুর্গা বলেছেন? বলেননি। মা কালী বলেছেন? বলেননি। শিব বলেছেন? বলেননি। মহাদেব বলেছেন? বলেননি। তাহলে মিথ্যেবাদী। শয়তানির একটা লিমিট আছে এদের, বিজেপির চক্রান্তের একটা লিমিট আছে। মিথ্যা বিজ্ঞাপন দিয়ে সব ঈশ্বরের প্রভু। আবার বলছে জগন্নাথ দেবও ওনার ভক্ত ছিল। হায় জগন্নাথ দেব, কি দুর্দশা দেশের আজ। এবং কিছু লোক কেন বিশ্বাস করছে আমি জানি না। এটা কি খামখেয়ালিপনা চলছে? এটা কি? আমি তো নিজেও বুঝতে পারছি না এটা কি বলো তো। আমি নিজেকে দাঁড়িয়ে বলবো আমাকে ঈশ্বর পাঠিয়েছে, আমি এত বড়, আমি ভগবানের থেকেও বড়, তাহলে তো ভগবান বলে কোনো কথা থাকবে না, উপরওয়ালা বলে কোনো কথা থাকবে না। আপনি বলতে পারেন প্রধানমন্ত্রীর চেয়ারে বসে আছেন, সেই ক্ষেত্রে আপনি রাজনীতির উপরওয়ালা, কিন্তু এটা আপনি বলতে পারেন না আপনি মানুষের ধর্মের উপরওয়ালা। সুতরাং দেশে যা চলছে এর শেষ হওয়া উচিত। উচিত কি উচিত না?
খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। ভোট কাটাকাটি করবেন না, কয়েকটা বিজেপির টাকায় দাঁড়িয়েছে। শুনুন, এখানকার সিপিএম কংগ্রেসকেও ভোট দেবেন না। ইন্ডিয়া জোট দিল্লিতে আমরাই তৈরি করেছি, আমরাই তাদের ক্ষমতায় নিয়ে আসব। এই সিপিএম কংগ্রেস নয়, এগুলো বিজেপির দালাল। তাই বলি, বাংলাই দেশকে স্বাধীন করেছে। 34 বছরের বামফ্রন্টকে যদি ছুঁড়ে ফেলতে পারি আপনাদের আশীর্বাদে দোয়ায়, তাহলে আমরা এই মোদী সরকারকেও ছুঁড়ে ফেলতে পারবো রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে। তাই বলি, খেলা হবে, খেলা হবে। কি মা বোনেরা, কয়েকদিন আগে বিজেপি বলল তৃণমূল হেরে গেলেই লক্ষ্মীর ভাণ্ডার সব কেড়ে নেওয়া হবে। এত সাহস আছে ওদের? হাতে খুন্তি আছে, ঝান্না আছে, রান্না করার শিলনোড়া আছে। বল কিচ্ছু না, ওটা কাটতে হয়, দাঁতটা ভেঙে দেবো। থাকুন, রাখুন ঘরে শিলনোড়া, ভাঙবেন শুধু দাঁতের গোড়া, যখন আপনার লক্ষ্মীর ভাণ্ডার কাটতে আসবে। শুনে রাখুন মা বোনেরা, লক্ষ্মীর ভাণ্ডার চলছে এবং চলবে, 60 বছরও শেষ হবে না। যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন। আর বিজেপি, তুমি জ্বলে জ্বলে মরো আর লুচির মতো ফোলো আর গাল ফুলিয়ে বেড়াও আর জ্বলে জ্বলে বেড়াও, তোমার দ্বারা হবে না। তুমি কিচ্ছু করোনি দেশে, দেশকে বিক্রি করে দিয়েছো, সংবিধানকে বিক্রি করে দিয়েছো, ইতিহাসকে বিক্রি করে দিয়েছো, দেশকে ভেদাভেদ করে দিয়েছো, হিন্দু মুসলমানে ভাগ করে দিয়েছো, তপশিলি আদিবাসী ভাগ করে দিয়েছো। কোনো মানুষকে তুমি ভালোবাসো না, তুমি শুধু জেলখানা তৈরি করেছো। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় যাওয়ার আগে বলি, নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, প্রচুর টাকা নিয়ে নেমেছে, শান্তির ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস। বিদায় নেবার আগে তাই ডাক দিয়ে যাই, দানবের সাথে যারা সংগ্রামের তরে প্রস্তুত হতেছে ঘরে ঘরে, মানুষ প্রস্তুত হন, মানুষ তৈরি হন, ওদের এবার দেবেন না, এবার ওদের ফেলতেই হবে। অনেক হয়ে গেছে, দেশটাকে শেষ করে দিল। আর আগামী দিন মোদি থাকলে দেশে আর ইলেকশন থাকবে না, গণতন্ত্র থাকবে না, এনআরসি করে দেবে, কে করে দেবে, ইউনিফর্ম সিভিল কোড করে দেবে, রাজ্যগুলোকে ভেঙে দেবে, কারো কোনো অধিকার রাখবে না। তাই আমাদের সবার দায়িত্ব, মোদি হটাও দেশ বাঁচাও, মোদি হটাও দেশ বাঁচাও, মোদি হটাও দেশ বাঁচাও, বিজেপি হটাও দেশ বাঁচাও, বিজেপি হটাও দেশ বাঁচাও।
খেলাটা হবে তো? ভালো করে খেলতে হবে, ঝড় হলেও খেলা হবে। ভোটটা কিন্তু ভোট। হজে অনেকে বাইরে যাচ্ছেন, প্ল্যান করে করেছে এই সময় মোদী সরকার, যাতে 2000 মুসলিম ভোট দিতে না পারে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা। পরে তারা যেতেই পারতেন, পরে পাঠিয়ে দিতে পারতাম, কিন্তু এবছরটা হতো না, সেই জন্য তারা চলে যাচ্ছেন ভোট না দিয়ে। এটা তাদের ব্যাপার, তাদের ধর্মীয় ব্যাপার, আমি এ ব্যাপারে হস্তক্ষেপ করি না। কিন্তু আশা করি তাদের পরিবারের কেউ একটাও ভোট নষ্ট করবেন না, সব ভোটটা দিয়ে দেবেন। একজন কেউ না থাকলে অন্যরা ভোটগুলো, নিজেদের ভোটগুলো দিয়ে দেবেন, যাতে কোনো ভোট নষ্ট না হয়। আমি এটুকু বলে এই লড়াইয়ে আপনাদের পূর্ণ সমর্থনের আশা করে আমি মা বোনেদের বলবো, যাবার আগে একটু আশীর্বাদ চেয়ে নিই, একটু দোয়া চেয়ে নিই। মা বোনেরা, আপনারা সমুদ্রের দেশের লোক, Sundarban Canning is the gateway. আমরা সুন্দরবন মাস্টার প্ল্যান নতুন করে তৈরি করছি। আমরা 20 কোটি ম্যানগ্রোভ পুঁতেছি, আমরা গঙ্গাসাগরের মুড়ি ব্রিজও করে দেবো, মুড়িগঙ্গা ব্রিজ। মনে রাখবেন, আস্তে আস্তে এই কাজগুলো আমরাই পারি, আমরাই করে দেবো, কারো ভিক্ষে চাইতে হবে না। তাই বলি মাগো, এই লড়ার আগে আমার ভাই বোনদের বলি, নতুন ভোটারদের বলি, ছাত্র যৌবনকে বলি, যাবার আগে একটু আশীর্বাদ পাবো, একটু দোয়া পাবো, একটু শুভকামনা পাবো, একটু শুভেচ্ছা পাবো? তাহলে মা বোনেরা একটু উলুধ্বনি আর একটু দোয়া হয়ে যাক। কি ভাইরা, একটু তালি হবে না মা বোনেদের সমর্থনে? মা বোন, মা ভাই, মা এবং ভাই বোন, এটাই তো অন্তরের ধন। মাগো, তোমার ভালোবাসায় জীবন আমার ধন্য। মাগো, তোমার সান্নিধ্যে হৃদয় আমার পূর্ণ। আরে দাঁড়া, আমার কবিতাটা একটু বলতে দে। আর আমি ছোট্ট একটা কবিতা আমার নিজের লেখা বলবো। মাগো আমার ভালো, তোমার ভালোবাসায় জীবন আমার ধন্য। মাগো, তোমার সান্নিধ্যে হৃদয় আমার পূর্ণ। মাগো, তোমার মিষ্টি হাসি দেখতে ভালোবাসি। তুমি যখন রাগ করো মা, চুপি চুপি আসি। কখনো ভাবোই ভয় পাবো না, মা তো স্নেহ ভরা।
ভুল করলেই ভয় পাই যে কখন পড়ব ধরা। জনম জনম মা যেন মোদের পাশেই থাকে, মার মুখ দেখে জয় করব সারা জগৎটাকে। মায়ের এই আশীর্বাদ, এই শুভকামনা, এই শুভেচ্ছা, এই দোয়া, ভাইদের এই তালি, এই নিয়ে যাচ্ছি। আগামী দিন বিজেপিকে করতে হবে খালি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। বিজেপি হটাও, দেশ বাঁচাও, বিজেপি হটাও, দেশ বাঁচাও। জয় বাংলা, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।